বাই the way দেখো, তিনটা সংখ্যার মধ্যে কোনটি বড় তা খুঁজে বের করার জন্য ফ্লোচার্ট এবং অ্যালগরিদম। তিনটা সংখ্যা নাও আগে তুমি, লেটস তুমি নিলে এখানে এ আর বি এন্ড সি। এদিকে তোমাকে কম্পেয়ার করে কেউ কাউকে একজনকে বড় বানাতে হবে। তুমি বলো কাকে বড় বানাবে? আমি এ কে সবার বড় বানায় দিই, ধরে নাও যে এ কে সবার বড় বানাবো, okay? A is greater than B, এই জিনিসটা আমাকে চেক করতে হবে। শুধুমাত্র আমি যে A is greater than B এটা চেক করবো এমন না, আসলে এটা প্রবলেমটা সলভ করি, সলভ করলে তোমরা বুঝতে পারবে পুরোটা ঘটনা। এটা এটা কি? এটা তো আমি আনতেই চাইনি ভাই, ও কোত্থেকে আসছে? তো দেখো একটা জিনিস, আমি তোমাদেরকে একটা জিনিস বুঝাই। তুমি তিনটা সংখ্যা আছে এখানে দেখো, এ বি এন্ড সি, তুমি কাকে বড় ধরবা তুমি বলো? যে কোনো একজনকে, ইমাজিনেশন, it's your imagination, তুমি একজনকে বড় ধরে নিতেই পারো, ঠিক আছে? এখানে যে কোনো একজনকে বড় ধরে নিতে পারো। আমি এ কে সবার বড় ধরে নেই, আমি এটাকে সবার বড় ধরে নেই, ধরি কোনো অসুবিধা আছে তোমাদের বলো? তোমাদের কি কারো কোনো অসুবিধা আছে এ কে সবার বড় ধরলে? তুমি বলতে পারো যে ভাই বিসি কি দোষ করলো, বিসিও তো বড় হতে পারে। আমি আগে ধরি না রে বাবা, আমাকে আগে ধরতে দেন। আমি বললাম এটা বি এর থেকে বড়, এবং এ কখন বড় হবে বলতো? এ যদি বি এবং সি উভয়ের থেকে বড় হয় তাহলে এ সবার বড়। এটা বি এর থেকে বড় এন্ড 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 মানে হচ্ছে এন্ড, ঠিক আছে, এন্ড, এবং এটাকে সি এর থেকেও বড় হতে হবে। যদি এটা বি এর থেকে বড় এবং এটা যদি সি এর থেকে বড় হয় তাহলে আলটিমেটলি আমি বলতে পারবো যে এ সবার থেকে বড়, এ সবার থেকে কি বড়, এ সবার থেকে বড়, এ সবার থেকে কি বড়, এ সবার থেকে বড়। ওকে, যদি আমাদের এই এটা বি এর থেকেও বড় এবং সি এর থেকেও বড় হয় তাহলে আমি বলতে পারবো যে এটা সবার থেকে বড়, এ বিগ, ঠিক আছে, এ হচ্ছে সবার বড়, এ বিগ, ঠিক আছে, এ বিগ, তো এ হচ্ছে সবার বড়, the largest one, ঠিক আছে, এটা হচ্ছে লার্জেস্ট ওয়ান, ঠিক আছে। আমার কাছে আছে তিনজন, তিনজনের মধ্যে আমি একজনকে বড় ঘোষণা করে দিলে, একে যদি বড় ঘোষণা করতে চাই তাহলে আমি একে কিভাবে বড় ঘোষণা করতে পারি বলতো? আমি একে বড় ঘোষণা করতে পারি, আমাকে এটাকে বি এর থেকে বড় বানাতে হবে এবং এটাকে সি এর থেকে বড় বানাতে হবে। So if A is greater than B and A is greater than C, এটা যদি বি এর থেকে বড় হয় এবং এটা যদি সি এর থেকে বড় হয় তাহলে আমি এ কে প্রিন্ট করে দিব। কিন্তু সবসময় যে এই কন্ডিশনটা কাজ করবে এমন তো না। যদি এই কন্ডিশনটা ফেল হয়ে যায় তাহলে আমি যেটা হচ্ছে বি কে চেক করবো। এই কন্ডিশনটা যদি ফেল হয়ে যায় তাহলে আমি বি কে চেক করবো, বিটা আমাদের এ থেকে বড় কিনা এবং বিটা আমাদের সি এর থেকে বড় কিনা। সো আমাদের প্রথম কন্ডিশন, এক নম্বর কন্ডিশন যদি ফেল হয় দেন আমরা দুই নম্বর কন্ডিশনটাকে চেক করবো। If B is greater than A, beta যদি এ এর থেকে বড় হয় এন্ড বিটা যদি সি এর থেকে বড় হয় তাহলে আমি বলবো যে বি সবার বড়। তাহলে কি বলতো, বি সবার বড়, আমি এই ঘটনাটা বলবো বা এই কথাটা আমি বলতে পারবো, হ্যাঁ বি সবার বড়, এই ঘটনাটা বলতে পারবো। ওকে, তো একটা জিনিস দেখো, আমি কাকে প্রথমে বড় ধরেছি, সবার বড় ধরেছি এ কে। তো আমি কি করেছি বলতো, যদি এটা বি এর থেকে বড় হয়, if A is greater than B and A is greater than C এবং এ গ্রেটার দেন সি, অর্থাৎ এটা সি এর থেকে বড়, এটা বি এবং সি উভয়ের থেকে বড়, that means হচ্ছে এ বাদ বাকি দুইটা থেকে বড়, that means হচ্ছে এ কে প্রিন্ট করে দিব। তো এই কন্ডিশনটা যদি কাজ না করে, এ যদি বড় না হয় তাহলে কে বড় হতে পারে, বি বড় হতে পারে। সো ইন this case আমি এই কন্ডিশনটা যদি কাজ না করে তাহলে সেকেন্ড কন্ডিশনে যাব। বিটা যদি এ এর থেকে বড় হয় এবং বিটা যদি সি এর থেকে বড় হয়, if B is greater than A, beta যদি এ এর থেকে বড় হয় এবং and B is greater than C, beta যদি সি এর থেকে বড় হয়, বি যদি সবার থেকে বড় হয় তাহলে বি কে প্রিন্ট করবো। ওকে, আর যদি এও যদি বড় না হয়, বিও যদি বড় না হয়, আমাদের প্রথম কন্ডিশন যদি কাজ না করে, সেকেন্ড কন্ডিশনটা যদি কাজ না করে তাহলে কি কে বড় হবে বলো?
যদি এখানে এ বড় না হয়, বিও যদি বড় না হয়, তাহলে কে বড় হবে বলো বলো বলো? এ ও বড় না, বিও বড় না, আছে কে? নিশ্চয়ই সি বড় হবে। দেন আমাদের 3 নাম্বার কন্ডিশনের মধ্যে ডিরেক্ট আমরা প্রিন্ট করে দিব যে সি সবার বড়, সি সবার বড়, ওকে, সি সবার বড়। দেখো তো এই কন্ডিশনগুলো তোমরা বুঝো কিনা। এবার আসেন আমরা যেটা হচ্ছে ফ্লো চার্টটা আঁকি। হ্যাঁ, ফ্লো চার্টটা আমরা আঁকি, ফ্লো চার্টটা আঁকি। আসেন আমার সাথে ফ্লো চার্টটা আঁকেন। দেখেন আমরা আগে প্রোগ্রামটাকে স্টার্ট করি। ওকে, স্টার্ট করলাম, স্টার্ট করলাম, হ্যাঁ আমরা স্টার্ট করলাম প্রোগ্রামটা, স্টেপ নাম্বার 1। দেন আমরা কি করবো বলেন তো, আমরা ইনপুট নিব। কয়টা সংখ্যা ইনপুট নিব? তিনটা সংখ্যাকে আমরা ইনপুট নিব। তো দেখেন এই যে এখানে আমরা ইনপুট নিচ্ছি, আমরা ইনপুট নিব কত? আমরা তিনটা সংখ্যাকে ইনপুট নিব। দেখেন আমরা ইনপুট নিলাম, input a comma b comma c, আমরা a comma b comma c K input নিলাম। এরপর আমরা প্রথম কন্ডিশন, আমরা যেটা হচ্ছে a কে বড় রাখার ট্রাই করব, ঠিক আছে? আমরা এসে কনফিউজড হয়ে গেছি, কনফিউজড, we are confused, আসলে কে বড় আমরা জানি না, এ বড় নাকি বি বড় নাকি সি বড়। তো যখন তুমি কনফিউজড হবে তখন তুমি সিদ্ধান্ত গ্রহণ করবে। আর সিদ্ধান্ত গ্রহণ আমরা কোন শেপের মাধ্যমে নিয়ে থাকি বলতো? সিদ্ধান্ত গ্রহণ আমরা ডায়মন্ড শেপের মাধ্যমে নিয়ে থাকি। ওকে, একটা ডায়মন্ড শেপ আঁকো এখানে, এই নাও একটা ডায়মন্ড শেপ আঁকছি, কেমন একটা ডায়মন্ড শেপ যেটা মাথাটা আটকায় নেই, কেমন একটা অবস্থা বলো। এই নাও ডায়মন্ড শেপটাকে ঠিকঠাক আটকায় দিলাম। হ্যাঁ, এবার ডায়মন্ড শেপ দিলাম। যদি আমাদের এটা বি এর থেকে যদি আমাদের এটা বি এর থেকে বড় হয়, যদি আমাদের এটা বি এর থেকে বড় হয় এন্ড এবং আমাদের এই এটা যদি সি এর থেকে বড় হয়, এই যদি বি এবং সি উভয়ের থেকে বড় হয়, তাহলে তুমি কাকে প্রিন্ট করবা? তুমি এ কে প্রিন্ট করবা। তুমি কাকে প্রিন্ট করবা? যদি এটা সত্যি হয়, ইয়েস হয়, এই ঘটনা যদি সত্যি হয়, যদি আমাদের এ বি এর থেকে বড় এবং যেটা হচ্ছে এ যদি সি এর থেকে বড়, অর্থাৎ এ যদি সবার থেকে বড় হয়, তাহলে তুমি কাকে প্রিন্ট করবা? তুমি এ কে প্রিন্ট করে দিবা। তুমি কাকে প্রিন্ট করবা? এ কে প্রিন্ট করে দিবা। প্রিন্ট এ, প্রিন্ট এ, এ কে তুমি প্রিন্ট করে দিবে। ওকে, এ কে তুমি প্রিন্ট করে দিবে। যদি আমাদের এটা বি এর থেকে বড় হয় এবং এটা যদি সি এর থেকে বড় হয়, সবার থেকে বড় হয়, তুমি এ কে প্রিন্ট করে দিবে। আর তোমার যদি এ বড় না হয় তাহলে কে বড় হতে পারে? বি বড় হতে পারে। বি যে বড় হতে পারে, এবার তোমাকে বি চেক করতে হবে, ঠিক আছে? তোমাকে বি চেক করতে হবে। চেক করতে হলেও তোমাকে একটা সিদ্ধান্ত গ্রহণ শেপ নিতে হবে। যদি এটা নো হয়ে যায়, ঠিক আছে, এ যদি বড় না হয় ক্রস বাদ, তাহলে আমি কি করবো? বি কে চেক করবো। বি কে কিভাবে চেক করবো? এই যে আবার একটা শর্ত বা একটা কন্ডিশন চেক করবো, বিটা এ এর থেকে বড় এবং বিটা সি এর থেকে বড় কিনা, এই জিনিসটা আমি চেক করবো। তো আসো আমরা এখানে চেক করি, আমরা এখানে এটা চেক করি। ওকে, আমরা এটা এখানে চেক করবো। If B is greater than A and B is greater than C, ঠিক আছে? যদি আমাদের প্রথম কন্ডিশনটা যদি কাজ করে তাহলে A K print করে দিচ্ছি। এবার আসো, যদি বিটা এ এর থেকে বড় এবং বিটা যদি সি এর থেকে বড় হয়, বি যদি সবার থেকে বড় হয় তাহলে আমরা কাকে প্রিন্ট করবো বলতো? বি সবার থেকে বড় হলে বি কে প্রিন্ট করবো, প্রিন্ট বি।
প্রিন্ট বি। যদি এটা কাজ করে, শর্তটা যদি ইয়েস হয়, তাহলে আমরা কাকে প্রিন্ট করব? প্রিন্ট বি, বি কে প্রিন্ট করব, প্রিন্ট বি, বি কে প্রিন্ট করব, ঠিক আছে? যদি শর্তটা কাজ করে তাহলে কাকে প্রিন্ট করব? বি কে প্রিন্ট করব। কাকে প্রিন্ট করব? বি কে প্রিন্ট করব। তো এ সবার থেকে বড় হলে ইয়েস হলে এ কে প্রিন্ট করেছি। যদি এ বড় না হয় তাহলে চেক করতেছি যে বি বড় কিনা। যদি বি বড় হয় তাহলে কাকে প্রিন্ট করবো? বি কে প্রিন্ট করবো। আর যদি বিও বড় না হয় তাহলে কে আছে? নিশ্চয়ই সি বড় হবে, ঠিক আছে? এ বড় না হলে, বি বড় না হলে আমাদের কে আছে? সি আছে, আমাদের যেটা সি বড় হবে, ঠিক আছে? যদি এই কন্ডিশনটাও কাজ না করে তাহলে একবার ড্যাম শিওর থাকেন এখানে যেটা হচ্ছে সি বড়, ওকে? এটা যদি নো হয়ে যায় তাহলে একবারে শিওর থাকেন আমাদের আরেকজন আছে ওইটাকে সি, তাহলে আপনি বলবেন যে প্রিন্ট সি, সি হচ্ছে আমাদের বড় সংখ্যা, প্রিন্ট সি, সি হচ্ছে আমাদের বড় নাম্বার, ওকে? এবার দেখেন প্রিন্ট প্রিন্ট প্রিন্ট, তিনটা প্রিন্ট, তিনটা প্রিন্ট তিন মাথার মধ্যে, এগুলোকে এখন কানেক্ট করতে হবে। এদেরকে কানেক্ট করার জন্য আপনার প্রয়োজন এরকম একটা গোল একটা কানেক্টর, সার্কেল শেপের একটা কানেক্টর। এই কানেক্টরকে এবার আপনি কানেক্টরের মাধ্যমে এদেরকে কানেক্ট করে দেন নরমালি, হ্যাঁ এভাবে কানেক্ট করে দেন, এটাকে এভাবে কানেক্ট করে দেন, এন্ড এদিকে এনে প্রোগ্রামটাকে স্টপ করে দেন। হ্যাঁ দেখেন বুঝেন কিনা। 1 2 3 4 5, দেখেছেন কিভাবে ভাগ করে নিয়েছি স্টেপে স্টেপে। দেখেন follow the step, 1 2 3 4 5, 1 2 3 4 5, দেখেছেন? Step 1 start, step 2 input ABC, step 3 এটা পুরো স্টেপ 3, স্টেপ 3 দুইটা পোর্শন, দুইটা হাত বের হয়েছে, ঠিক আছে? স্টেপ 3 যদি এটা, ঠিক আছে, এক ইয়েস, ইয়েস হলে প্রিন্ট কি করবে? ইয়েস হলে প্রিন্ট এ, এ কে প্রিন্ট করো। আর যদি নো হয় তাহলে কোথায় যাচ্ছে? এখানে যাচ্ছে। নো হলে গো টু স্টেপ, <laughs> এটা কি ছিল ভাই? এটা তো স্টেপ নাম্বার 4 হবে, হ্যাঁ স্টেপ নং 4, ওকে স্টেপ নং 4, এই যে স্টেপ নং 4 এ যাবে, স্টেপ নং 4 এ যাবে, ওকে শেষ, স্টেপ নাম্বার 3 এর কাজ শেষ, নো পর্যন্তই। এবার আসেন স্টেপ নাম্বার 4, এই যে স্টেপ নাম্বার 4, যদি b is greater than b and b is greater than a and b is greater than c, হ্যাঁ এটা যদি ইয়েস হয়, এক ইয়েস হয় তাহলে প্রিন্ট বি, যদি এক ইয়েস হয় তাহলে এ কে প্রিন্ট, প্রিন্ট বি কে প্রিন্ট করবে। আর যদি নো হয়, দুই নো হয় তাহলে কি করবে? প্রিন্ট সি, সি কে প্রিন্ট করবে, ওকে। আর দিন শেষে কি করবে? আমরা যদি কানেক্ট দিয়ে কানেক্ট করলাম, প্রোগ্রামটাকে স্টপ করলাম, প্রোগ্রামটাকে স্টপ করে দিলাম। দেখেন তো এটা বুঝেন কিনা?